Breaking news, আবার আসতে চলেছে সিঙ্গেলদের সেই কাল দিন, যার নাম 14 ফেব্রুয়ারি। সংক্ষেপে বলতে গেলে নষ্টামির দিবস, যার নাম দিয়েছে আবার কাপলরা বিশ্ব valobasa dibos। কিন্তু নামটা হওয়া উচিত ছিল বিশ্ব দেওয়ার দিবস। আসলে কে যে দেয় আর কে যে নেয় মাঝে মাঝে আমি নিজেই বুঝতে পারি না। আসলে আমি কিন্তু গিফটের কথা বলতেছিলাম, আপনারা যা ভাবছেন সেটা হতে পারে। যা বলতেছিলাম, সিঙ্গেলরা কি পারবে এই সমাজে মুখ দেখাতে, নাকি তাদের গায়ে আবারও পড়তে যাচ্ছে কলঙ্কের দাগ? জানতে হলে দেখতে থাকুন ফুল ভিডিও।
তাহলে বেবি কালকে আমাদের দেখা হচ্ছে, আর দেখা হলে আমি তোমাকে দিব। না মানে গিফট আর কি, গিফট। হ হ, আচ্ছা তুমি কালকে পার্কে এসো। হ হ, ওকে যান, বাই।
কালকে 14 ফেব্রুয়ারি আর আমার কোনো গার্লফ্রেন্ডই নাই। কালকে বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবো কি করে? কিছু একটা তো করতে হইব। কি করা যায়, কি করা যায়? গোলাপ তো গেল হইছি, এবার যাইতে যাইতে মানুষ শুনাইতে হইব, যাই গার্লফ্রেন্ড লগে দেখাইতাম যাই। এ নাইম।
জি ভাই।
ভাই গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম যাই।
এই কাল্লা গার্লফ্রেন্ড পাইলো কই?
কি রে বন্ধু, কোনায় যাস? আরে বেটা, বাপ শব্দে বুঝোস না, আমি আর গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম যাই।
চাচা, আমার হেনা কোথায়?
আরে তোর হেনা তো বাথরুমে গেছে।
না না, এটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হইলে বাথরুমে গিয়ে দেখ তোর হেনা কোথাইতেছে।
চাচা, বাথরুমটা কোথায়?
আরে বাথরুমটা ওইদিকে, ওই যে দেখ ওইখানে। আচ্ছা বন্ধু আমি যাই, আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে। আচ্ছা যা যা।
হেনা গো, ও হেনা,
কোন করে কোন করে
হেনা, হেনা, হেনা গো,
কোন শালারা হেনা হেনা করস আগ দিতে দিতে
হেনা তুমি বাইরে হয়ে আসো।
এ কে রে তুই, কে রে তুই?
আরে চাচা আপনি এখানে? আমার হেনা কি ভিতরে?
কি এর হেনা কত্তু নাইছে হেনা?
আরে চাচা, ওইদিকে একজন বলছে আমার হেনা নাকি বাথরুমে।
তোর হেনা বাথরুমে মানে? আরে বেটা সারা জীবন শুনলাম হেনা খালে থাকে, বাথরুমে কত নাইছে? কত পাগল ছাগল এগুলো আছে। প্রত্যেকে দেখা পাগল ছাগল এগুলো আসে। যা
আইসে গরিবের শাহরুখ খান।
জান, ফাইনালি আজকে সেদিনটা চলেই আসলো।
সেদিনটা মানে কোন দিন?
না মানে আজকে 14 ফেব্রুয়ারি না, ওইটার কথা বলতেছি।
ও।
দেখছো আজকে কি রোমান্টিক ওয়েদার না? আবার আমরা দুইজন একসাথে।
একসাথে মানে তুমি কি বুঝাতে চাইতেছো? তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? দেখো এটা পাবলিক প্লেস, এখানে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করো না।
ঠিক আছে, তাহলে থ্রি ফাইভ চলো।
তোর মতো লুচ্চা আর শেষরা বয়ফ্রেন্ড আমার দরকার নাই, যে কিনা নিজের গার্লফ্রেন্ডকে পার্কে এনে কিছু না খাইয়ে উল্টো গার্লফ্রেন্ডেরটা খেতে চায়। তোর মতো বয়ফ্রেন্ড আমার দরকার নেই, আজকে তোর সাথে আমার breakup.
আরে দাদা, যে গার্লফ্রেন্ড দেয় না এরকম গার্লফ্রেন্ড আমার দরকার নাই। তোর থেকে ভালো তো আমাকে eyashasagar দেখায়। তুই কি আমার সাথে ব্রেকআপ করবি? আমি তোর সাথে ব্রেকআপ করলাম, যা।
তুইও শুনে রাখ, আমার মতো গার্লফ্রেন্ড তুই কোথাও খুঁজে পাবি না।
আরে যা, যে গার্লফ্রেন্ড দেয় না ওরকম গার্লফ্রেন্ড আমার দরকার নাই।
লুচ্চা ওলা, আয় তোর অভিশাপ দিলাম, তোর কপালে তোর মতো লুচ্চা গার্লফ্রেন্ডই জুটবো।
আরে আমি তো এটাই চাই।
কিরে, ওর কি হয়েছে?
আরে আর বলিস না, ওর গার্লফ্রেন্ডে দেখি অজ্ঞান হয়ে গেছে।
কি অজ্ঞান হয়ে গেছে মানে? কেমনে অজ্ঞান হয়েছে?
কেমনে হয়েছে ওইটা আমি বলতে পারবো না, তুই ওরে জিজ্ঞেস কর।
কিরে বন্ধু, কি হয়েছে তোর?
আরে বন্ধু, 6টা মাস ফেসবুকে প্রেম করলাম, কোনোদিন বাস্তবে দেখা হয় না।
আরে বেটা, এগুলা তো আমরা জানি। তুই এইটা বল, তোর গার্লফ্রেন্ড কি বেশি কালো নাকি?
আরে বন্ধু, এ কালা ল্যাংলা কানা যেটা ওইটাই মানি দিতাম, কিন্তু অনাই যাই দেয় এতে বেডও না বেডিও না, এতে আসলে হিজলে।
বেটা তুই এটা আর কি শুনেলি? এতদিন ধরে হিজলে নি পাবি বলাইছি, আর নয় হেতির লগে কি রোমান্টিক রোমান্টিক কথা কল কইছি।
আরে বন্ধু, আয় তো জানতাম না।
এই তুই আমার বন্ধু ডাকবি না। আমার বাবা আমাকে 5000 টাকা দিয়েছিল প্যান্ট শার্ট কেনার জন্য, তখন তুই আমাকে বললি তোর গার্লফ্রেন্ডের মা অসুস্থ, তোর টাকা লাগবে। তুই সেই টাকা আমার থেকে জোর করে নিয়ে গেলি, আমি কিছু বলি নাই।
আরে বেটা, একটা চা খাবাইতে গেলে খাবাইতো না, অথচ গার্লফ্রেন্ডে 100-200 টাকা করে রিচার্জ করে দিত।
এরকম মেয়ে পাগল বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। তোকে একটা কথা বলি, তুই শুধু পারবি ফেসবুকে গিয়ে হিজলাদেরকে I love you বলতে, বাস্তবে কোনো মেয়েকে বলতে পারবি না।
কি তোরা আরে এত বড় অপমান করছিস কেন? তোরাই চ্যালেঞ্জ দিছি, বাংলাদেশের হলা বেগুনের ক্রাশ eyashasagar রায় প্রপোজ করে দেখাই।
তুই শালার পর যদি মুখ দিয়ে আর একটা কথা বের করস, তোর এখানে মারি হতালাম। তুই eyashasagar এর কাছে যাওয়ার আগে ওর বডিগার্ড তোরে দইরা চিপাই নিয়ে আগা মাইরা দিব।
তোরা যাই কস, আই যাই eyashasagar প্রপোজ করতাম।
কিরে বন্ধু, তুই কান্দুস কা?
আরে বন্ধু, গেছিলাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
ও তো কি হয়েছে?
আরে দরকার লাগে ব্রেকআপ হয়ে গেছে।
আরে বেটা কান্দিস না, এরকম জীবনে কত মাইয়া আইবো যাইবো, তুই নিজের শক্ত রাখ।
আরে দূর বেটা, আমি কি গার্লফ্রেন্ডের জন্য কাঁদতেছি নাকি?
তো কি জন্য কান্দতেছ?
আরে বেটা, ব্রেকআপ হওয়ার পর আসার সময় মনে পড়লো বিপিএল তো শেষ।
হ্যাঁ তো কি হয়েছে?
আরে বেটা, বিপিএল তো শেষ, তার মানে eyashasagar Bangladesh থেকে চলে যাবে।
আরে বেটা তুই এটারে কি শুনালি? জাতির ক্রাশ eyashasagar Bangladesh থেকে চলে যাইবো, এটাই মানতে পারি না।
আরে বন্ধু, আমি তো মানতে পারি না।
আরে বন্ধু, কোনোভাবে কি eyashasagar বাংলাদেশে রাখুন যায় না? তুই কোনো একটা বুদ্ধি বার করস না।
আরে বন্ধু, কি বুদ্ধি বার করতাম, আমার মাথা তো পুরো টাল হয়ে রয়েছে। চল বেড়ে খেতে খেতে ভাবি।
আরো তো মাথা টালো রে যায়।
আয় আয়।
চাচা একটা বেনসন দিয়েন তো।
আরে বাতিজা, সিগারেটের দাম কিন্তু বাইরে গেছে, জানো নি তুমি?
আরে চাচা দাম বাড়ছে তো কি হয়েছে, আপনার কি আমাকে ফকিন্নি মনে হইতেছে? বেনসন দিতে বলছি, বেনসন দেন।
আরে বাতিজা গরম হও কেন, দাঁড়াও দিতাছি। এই নাও বাতিজা। আরে বাতিজা টাকা কই?
আরে চাচা খাইয়ে লই।
কিরে তুই এখানে? তুই না তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছ, তো এত জলদি কিভাবে আইলি?
আরে বন্ধু যাওয়ার একটু পরেই দিয়ে দিছে।
দিয়ে দিছে মানে?
না মানে গিফট আর কি, গিফট।
ও আমরা তো মনে হচ্ছে ওইটা দিয়ে দিছে।
যা বেটা তোরা এগুলো কি বলস?
তো তোর গার্লফ্রেন্ডের সাথে কোথায় দেখা করলি?
আরে বেটা ফারকে ফারকে। শালার শালার আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে মান ইজ্জতের ভয় বাগান এসে বসে আছে, এর উপরে মশা যে কামড়াইতেছে।
কিরে তোর আবার কি হয়েছে?
আরে কিছু না কিছু না, তোরা দোকানে কি জন্য আসছস?
আরে আমরা সিগারেট খাইতে পাইছি।
ও তুই যা যা সিগারেট ল যা।
চাচা একটা ডারবি দিয়েন তো।
আমাকে একটা লাকি দেন।
আরে বাতিজারা দাঁড়াও দিতাছি। এই নাও লাকি, এই নাও ডারবি।
কিরে তুই তো সিগারেট লই বই রইছ, ধরস সরকার।
আরে বেটা গ্যাস লাইট নাই, যাই গ্যাস লাইট আছে গ্যাস লাইট দে তো।
এই তুই গ্যাস লাইট আছে না, তুই গ্যাস লাইটটা দে।
দাঁড়া আমি ধরাই লই।
আরে বন্ধু, কিভাবে এসে সাগরে দেশে রাখা যায় একটা বুদ্ধি ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আরে কি হয়েছে কি হয়েছে?
আরে বেটা, eyashasagar Bangladesh থেকে চলে যাইতেছে, এখন কিভাবে রাখা যায় ওটা ভাবতেছি।
ও আচ্ছা বন্ধু, আর মাথাতে একটা বুদ্ধি আইছে।
কি কি?
চল আমরা এই সাগরে কিডন্যাপ করে ফেলি।
দূর বেটা, এটা কখনো সম্ভব না। ওর বডিগার্ডের দিকে রেঞ্চত এক একটা হাতির সমান।
আরে বেটা অন্য কিছু ভাব।
চাচা, আমার হেনা কোথায়? আমার হেনাকে কি আপনারা দেখেছেন?
আরে বেটা, হেনাকে তো আমরা চিনি না।
আরে চাচা, আমার হেনাকে পুরো বাংলাদেশ চিনে, আর আপনারা চিনেন না। বলেন না চাচা, আমার হেনা কোথায়?
আরে বেটা, তোর হেনারে মোদি সরকার লেগেছে, যা যা।
কি, আমার হেনাকে নিয়ে গেছে মোদি সরকার? আমি আজকে আমার হেনাকে ফিরিয়ে আনার জন্য আন্দোলন করব। মোদি, তোর খবর আছে, আমার হেনাকে না ফিরিয়ে দিলে।
আরে বন্ধু, বুদ্ধি তো পাইছি। কি?
কি কি?
আরে আমাদের দেশে কিছু হইলে সবাই আন্দোলনে নেমে যায়, সেটা আবার সফল হয়। চল আমরা সবাই আন্দোলনে নেমে যাই।
হ হ, ঠিক কইছ।
হ হ।
আচ্ছা তোরা বস, আমি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসি।
আরে আমরা এখনো সিগারেট ধরাই না, তুই শেষ করিয়া লাইছ।
আচ্ছা আমি যাই।
আরে খাড়া, আমাদেরকে গ্যাস লাইটটা দিয়ে যা।
আচ্ছা কাকা কত হয়েছে?
বাতি যা, বেশি না, 60,000 টাকা। হ্যাঁ,
আরে চাচা আপনার কিছু একটা ভুল হচ্ছে, আমি তো শুধু একটা ডার্বি কিনছি, আপনার পুরো দোকান কিনি নাই।
আরে বাতি যা, ডারবি একটা দামি তো 60,000 টাকা।
আরে কাকা আপনি কি আল্লাহ হাইজলামি করেন?
আরে বেটা, তুই কি আমার শালা লাগাস? আমি তো লাফাইজলামি করবো, ডারবির টাকা দে। কি বাতি যা, কি হয়েছে?
আরে কাকা, ডারবির দাম যদি 60,000 টাকা হয়, লাখির দাম কত?
আরে বেশি না বাতি যা, 1 লাখ।
আরে কাকা, এটা না কি শুনেলেন, আমি তো ভুলে একটান দিয়ে লাইছি, এটা কি কোনোভাবে ফেরত টাকা যায় না?
আরে বাতি যা, এটার বিল নেওয়া যাবে না, এটা তো তুই আগুন ধরায় ফেলছ।
দেখেন কাকা, এখন আর কেউ বলতে পারবে না এটা তো আগুন ধরাইছে, আপনি এটা ফেরত রাখেন।
ঠিক আছে, এটা আমি ফেরত নেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলেন বলেন কাকা, আমি আপনাদের কোনো সত্যটা রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এটা এক টান দিয়ে ফেলছো, তার মানে তুমি এটার বিল পেয়ে গেছো, তোমাকে এটার সাথে আর 50,000 টাকা দিতে হবে।
আচ্ছা কাকা, আর না সিগারেটটা না, এটা তো আগুন ধরায় না, আপনি এটা ফেরত রাখেন।
ফেরত নিব মানে? এভাবে কি ফেরত নেওয়া যায়? তুমি যেহেতু এটা হাতে নিয়ে ফেলেছো, এটা ফেরত দেওয়ার সময় তোমাকে সাথে 20,000 টাকা দিতে হবে।
কি, এটা হাতে নেওয়ার জন্য 20,000 টাকা দিতে হইব?
তোমরা এত কথা না বলে ভালো ভালো টাকা দাও, না হলে কিন্তু আমি পুলিশ ডাকবো। হ্যাঁ, কই রে কিট্টু, এদিকে আয়। ওদের কার কাছে কি আছে সব নিয়ে এনে তো।
আমার আইফোন।
এই তুই এদিক দিয়ে আয়। এই কিট্টু, ওর কাছে কি আছে চেক কর তো।
ওস্তাদ, ওর কাছে তো কিছুই নাই, এখন কি করব?
আরে কিট্টু, এটার উপায় আমার কাছে আছে। ওই দুইটারে বাইর করে শাটারটা লাগা।
থাক বন্ধু, এইসব বাদ দে, চল আমরা আন্দোলনে যাই। eyashasagarকে বাংলাদেশে রাখতেই হবে। চল চল চল।
এই eyashasagarের ঠিকানা তোমার আমার একটাই দাবি,
eyashasagarকে বাংলাদেশের নাগরিক হিসেবে দেখতে চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, eyashasagarের ঠিকানা তোমার আমার একটাই দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
চাচা, আমার হেনা কোথায়? আর চাচা বলেন না, আমার হেনা কোথায়?
দূরে হাগল তোর হেনারে কদিনে মোদি সরকার নিয়ে গেছে।
কি, মোদি সরকার আমার হেনাকে নিয়ে গেছে? আমি আজকে আন্দোলন করব। ডক্টর ইউনূসের কাছে আমার একটাই দাবি, একটাই দাবি, মোদি সরকার থেকে আমার হেনাকে ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে।
এই eyashasagarের ঠিকানা আমার। এই তোকে বুকে মানে আরে আমার
চাচা, আমার হেনা কোথায়?
তুই হেনাকে দিয়ে কি করবি?
আজকে তো 14 ফেব্রুয়ারি, তাই আমি আমার হেনাকে দেব।
আরে তোর হেনাকে অন্য কেউ দিতেছে।
তাহলে আমি কাকে দেব?
তুই কাউরে দেওয়া লাগবে না, আমি তোর দিতেছি।
আরে ভাই ভাই, আপনাকে এই মিছিল তো লাইভে দেখাইতাছে।
কি কাজ বেটা, এটা তো খুশির খবর।
হ্যাঁ খুশির খবর, এটা খুশির খবর না, এটা বাঁশ। আনের আব্বা এই লাইভ দেইয়া অন লাডি লই আনের ওই ইয়ের।
কি তোর বাপ লাঠি লয়ে আইতেছে? বাঘ বাঘ।
আরে ভাই খাড়ান, উদয় গার আব্বা না, আনের আব্বা ইয়ের লাডি লই আনের একটু।
কি কস? এ বেগুন বাঘ বাঘ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমাদের ইউটিউবে প্রথম ভিডিও, তাই অবশ্যই লাইক করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আর ভিডিওটি কোন পার্ট ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।